আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েত আয়োজন করা হয়েছে। আগামী 12 এপ্রিল, রোজ শনিবার সাহাবাগ থেকে শুরু হয়ে মানিকমিয়া এভিনিউতে গিয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ আলা আমি নিজে এই এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগ মানবতার পক্ষে ন্যায়ের পক্ষে গাজাবাসীদের সমর্থনে দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আসসালামু আলাইকুম আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাহ গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা দেড় বছরের বেশি সময় ধরে চলছে সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ করার জন্য বিশ্ব মানবতা আজ ইসরায়েলি যে বর্বরতা চূড়ান্ত মাত্রা আমরা বর্বরতার আমাদের পেরিয়ে গিয়েছে গাজাপাশি আজ করুণ পরিস্থিতির শিকার করুণ পরিণতির শিকার এই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এই মার্চ ফর গাজাতে বারো এপ্রিল শনিবারে আমরা অংশগ্রহণ করছি

এই পদক্ষেপ নিয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাদা শিরোনামে নামে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা বিশ্ব দরবারে উত্থাপন করব ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং ইসরায়েল কর্তৃক গাজায় গণহত্যা প্রতি তাই আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণের মাধ্যমে বিশ্ববাসীর কাছে মানবতা প্রতিষ্ঠার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করি আগামী বারোই এপ্রিল শনিবার শাহবাগে এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ফিলিস্তিনের ওপরে ইসরাইলের যে পর্বরতিত গণহত্যা চলছে সাইট চলছে সেটার প্রতিবাদ চলছে সারা ভৃদ এবং বাংলাদেশও এখানে একটা ঐতিহাসিক আন্দোলনের সূচনা করবে বলে আমরা মনে করছি আগামী বারোই এপ্রিল শনিবার শাহবাগে এবং ইনশাল্লাহ আশা পোষণ করছি এই আন্দোলনে এই প্রতিবাদে আমি নিজেও থাকবো এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করার জন্য আমাদের বাংলাদেশ যখন স্বাধীনতা হয়েছিল সারা পৃথিবীতে আমরা অধিকাংশ মানুষের সমর্থন পেয়েছি সুতরাং আমাদের আহ্বান রাজার জন্য গাজার যে নৃশংসতম গণহত্যা ইসরায়েল চালাচ্ছে এর প্রতিবাদে আমরা সবাই একতাবদ্ধ হই আগামী বারো এপ্রিল শনিবার শাহবাগ থেকে মানিক এভিনিউ পর্যন্ত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে অনুষ্ঠিত হবে মার্স গাজা এই প্রোগ্রামে অংশ নেবেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমি নিজেও থাকব বারো তারিখ শনিবার বিকাল তিন এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সকলকে আগামী শনিবার বারোই এপ্রিল দুপুর তিনটায় শাহাবাদ থেকে মানিক মেয়ে এভিনিউ অভিমুখে মাস্ক পর গাজা একটি কর্মসূচি হতে যাচ্ছে আমি নিজে অংশগ্রহণ করছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান জানাচ্ছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি যারা আছে তাদের জন্য দোয়া করব এবং এরকম পরিস্থিতি যেন না ঘটে সারা বিশ্বকে সবাই দেশে বিচ্ছিন্ন প্যালেস্টাইনের গণহত্যার প্রতিবাদে কিন্তু কিছু করা আমাদের যে মেসেজটা দেওয়া সেটা যাচ্ছে না আমাদের উচিত একত্রে এক জায়গায় এসে আমাদের ভয়েসটা যাতে আন্তর্জাতিক মহলে যায় যে বাংলাদেশের স্ট্যান্ড কি আসবে তাই শাহবাগে আপনারা যারা আশেপাশে আছেন যারা যোগ দিতে পারেন এই শনিবার তিনটায় আপনারা জয়েন করেন দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে এই মুভমেন্টে আগামী শনিবার বারোই এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইন শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মেয়া হয়ে পুরা দেশবাসী

আমরা যে যার জায়গা থেকে যতখানি পারি ফিলিস্তিনের পাশে দাঁড়াই অ্যান্ড এই একটা প্ল্যাটফর্মে সবাই একত্রিত হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ব্যাপার আসুন আমরা সবাই মিলে সফল করি বারোই মার্চ বিকেল তিনটায় শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা আগামী বারো এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হবে আমি উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করব আপনাদের সকলকে দল নির্বিশেষে কাজা কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান আগামী বারোই এপ্রিল বিকাল তিন সাহাবার থেকে এই মাঠ শুরু হবে এবং মানিক শেষ হবে সেখানে আমি উপস্থিত থাকবো আপনাকে সপরিবারে উপস্থিত থাকার অনুরোধ করছি পৃথিবী এবং ক্রিস্তিনি ভাই বোনদেরকে আমরাও জানাতে চাই তাদেরকে আমরা ভুলে যাই মুসলিম উপন্যাস সবচেয়ে শক্তিশালী হয় যখন তারা একত্রিত আসুন সবাই একত্রিত হই এবং ইতিহাসের সবচেয়ে বড় মার্চ ফর গাজায় অংশগ্রহণ বারোই এপ্রিল বিকাল তিনটায় শাহবাগ থেকে শুরু করে মানিক মে অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজায় আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে উদত্ত আহ্বান জানাই মার্স ফর গাজায় উপস্থিত থেকে মানবতার কল্যাণে আপনার কণ্ঠকে উঁচু করুন বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বিশ্ববাসীকে জানিয়ে দিন আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই আমরা তাদের মুক্তি চাই আমরা সে দেশের সকল নির্যাতিত বিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াই এবং আমরাই তাদের স্বাধীনতার এক একটি কণ্ঠস্বর হয়ে বিশ্ববাসীকে আমাদের অর্থ দিয়ে স্বাধীনতার জয়গান তুলে তুলে সবাইকে ধন্যবাদ আগামী বারো এপ্রিল আগামী বারোই এপ্রিল আসছে বারোই এপ্রিল